নমস্কার আমি ব্রততি বাংলা সাহিত্য পাঠে ব্রততি চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকে আমরা শুনে নেব পাগলা দাসু গল্প সংকলনেরই ষষ্ঠ গল্প সব জানতা তাহলে শুরু হচ্ছে আজকের গল্প আমাদের সব জানতা দুলিরামের বাবা কোনো একটা খবরের কাগজের সম্পাদক সেই জন্য আমাদের মধ্যে অনেকেরই মনে তাহার সমস্ত কথার উপর অগাধ বিশ্বাস দেখা যাইত যে কোনো বিষয়েই হোক জার্মানির লড়াইয়ের কথাটাই হোক আর মোহন বাগানের ফুটবলের ব্যাখ্যাই হোক দেশের বড়লোকদের লোকদের ঘরোয়া গল্পই হোক আর নানা রকম উৎকট রোগের বর্ণনাই হোক যে কোনো বিষয়ে সে মতামত প্রকাশ করিত একদল ছাত্র অসাধারণ শ্রদ্ধার সঙ্গে সে সকল কথা শুনিত মাস্টার মহাশয়দের মধ্যেও কেহ কেহ এ বিষয়ে তাহার ভারী পক্ষপাতি ছিলেন দুনিয়ার সকল খবর লইয়া সে কারবার করে সেই জন্য পণ্ডিত মহাশয় তাহার নাম দিয়াছিলেন সব জানতা আমার কিন্তু বরাবরই বিশ্বাস ছিল যে সব জানতা যতখানি পাণ্ডিত্য দেখায় আসলে তাহার অনেকখানি উপর চালাকি দু চারটি বড় বড়ো সোনা কথা আর খবরের কাগজ পড়িয়া দুই দশটা খবর এই মাত্র তাহার পুঁজি তারই উপর রং চং দিয়া নানা রকম বাজে গল্প জুড়িয়া সে তাহার বিদ্যা জাহির করিত একদিন আমাদের ক্লাসে পণ্ডিত মহাশয়ের কাছে সে নায়াগ্রা জলপ্রপাতের গল্প করিয়াছিল তাহাতে সে বলে যে নায়াগ্রা দশ মাইল উঁচু এবং একশত মাইল চওড়া একজন ছাত্র বলিল সে কি করে হবে এভারেস্ট সবচেয়ে উঁচু পাহাড় সেই তো মোটে পাঁচ মাইল সব জানতা তাকে বাধা দিয়া বলিল তোমরা তো আজকাল খবর রাখো না যখনই তার কথায় আমরা সন্দেহ বা আপত্তি করিতাম সে একটা যা তা নাম করিয়া আমাদের ধমক দিয়া বলিত তোমরা কি অমুকের চেয়ে বেশি জানো আমরা বাহিরে সব সহ্য করিয়া থাকিতাম কিন্তু এক এক সময় রাগে গা জ্বলিয়া যাইত সব জানতা যে আমাদের মনের ভাবটা বুঝিত না তাহা নয় সে তাহা বিলক্ষণ বুঝিত এবং সর্বদাই এমন ভাব প্রকাশ করিত যে আমরা তাহার কথাগুলি মানি বা না মানি তাহাতে কিছুমাত্র যায় আসে না নানারকম খবর ও গল্প জাহির করিবার সময় মাঝে মাঝে আমাদের শুনাইয়া বলিত অবশ্যই কেউ কেউ আছেন যারা এসব কথা মানবেন না অথবা যারা না পড়েই খুব বুদ্ধিমান তারা নিশ্চয়ই এইসব উড়িয়ে দিতে চাইবেন ইত্যাদি ছোকরা বাস্তবিক অনেক রকম খবর রাখিত তার উপর বোলচালগুলিও বেশ ছিল ঝাঁঝালো রকমের কাজে আমরা বেশি তর্ক করিতে সাহস পাইতাম না তাহার পর একদিন কি কুক্ষণে তাহার এক মামার ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া আমাদেরই স্কুলের কাছে বাসা লইয়া বসিলেন তখন আর সব জান তাকে পায় কে তাহার কথাবার্তার দৌড় এমন আশ্চর্য রকম বাড়িয়া চলিল যে মনে হয়তো বুঝিবা তাহার পরামর্শ ছাড়া ম্যাজিস্ট্রেট হইতে পুলিশের পেয়াদা পর্যন্ত কাহারও কাজ চলিতেই পারে না স্কুলের ছাত্রমহলে তাহার খাতির ও প্রতিপত্তি এমন আশ্চর্য রকম জমিয়া গেল যে আমরা কয়েক বেচারা যাহারা বরাবর তাহাকে ঠাট্টা বিদ্রূপ করিয়া আসিয়াছি একেবারে কোণঠাসা হইয়া রইলাম এমনকি আমাদের মধ্য হইতে দু একজন তাহার দলে যোগ দিতেও আরম্ভ করিল অবস্থাটা শেষটা এমন দাঁড়াইল যে স্কুলে আমাদের টেকা দেয় দশটার সময় মুখ কাঁচু করিয়া ক্লাসে ঢুকিতাম আর ছুটি হইলেই সকলের ঠাট্টা বিদ্রুপ হাসি তামাশার হাত এড়াইবার জন্য দৌড়িয়া বাড়ি আসিতাম টিফিনের সময়টুকু হেডমাস্টার মহাশয়ের ঘরের সামনে একখানা বেঞ্চের উপর বসিয়া অত্যন্ত ভালো মানুষের মতো পড়াশোনা করিতাম এই এইরকমভাবে কতদিন চলিত জানি না কিন্তু একদিনের একটি ঘটনায় হঠাৎ সব জানতা মহাশয়ের জারি জুড়ি সব এমনই ফাঁস হইয়া গেল যে তাহার অনেক দিনকার খ্যাতি ওই একদিনেই লোপ পাইল আর আমরাও সেই দিন হইতে একটু মাথা তুলিতে পারিয়া হাপ ছাড়িয়া বাঁচিলাম সেই ঘটনারই গল্প বলিতেছি একদিন শোনা গেল লোহারপুরের জমিদার রামলাল বাবু আমাদের স্কুলে তিন হাজার টাকা দিয়েছেন একটি ফুটবল গ্রাউন্ড ও খেলার সরঞ্জামের জন্য আরো শুনিলাম রামলাল বাবুর ইচ্ছা সেই উপলক্ষে আমাদের একদিন ছুটি ও একদিন রীতিমত ভোজের আয়োজন হয় ধরিয়া এই খবরটাই আমাদের প্রধান আলোচনার বিষয় হইয়া উঠিল কবে ছুটি পাওয়া যাইবে কবে খাওয়া এবং কি খাওয়া হইবে এই সকল বিষয়ে জল্পনা চলিতে লাগিল সব জানতার দুলিরাম বলিল যেবার সে দার্জিলিং গিয়াছিল সেবার নাকি রামলাল বাবু তাহাকে কেমন খাতির করিতেন তাহার কবিতা আবৃত্তি শুনিয়া কী কী প্রশংসা করিয়াছিলেন এ বিষয়ে সে স্কুলে আগে এবং পরে সারাটি টিফিনের সময় এবং সুযোগ পাইলে ক্লাসের পড়াশুনোর ফাঁকেও নানা অসম্ভব রকম গল্প বলিত অসম্ভব বলিলাম বটে কিন্তু তাহার চেলার দল সে সকল কথা নির্বিচারে বিশ্বাস করিতে একটুও বাধা বোধ করিত না একদিন টিফিনের সময় উঠোনের বড় সিঁড়িটার উপর একদল ছেলের সঙ্গে বসিয়া সব জানতা গল্প আরম্ভ করিল একদিন আমি দার্জিলিংয়ে লাট সাহেবের বাড়ির কাছে ওই রাস্তাটায় বেড়াচ্ছি এমন সময় দেখি রামলাল বাবু হাসতে হাসতে আমার দিকে আসছেন তার সঙ্গে আবার এক সাহেব রামলালবাবু বললেন দুলিরাম তোমার সেই ইংরাজি কবিতাটা একবার এঁকে শোনাতে হচ্ছে আমি এর কাছে তোমার সুখ্যাতি করছিলাম তাই ইনি সেটা শুনবার জন্য ভারী ব্যস্ত হয়েছেন উনি নিজে থেকে বলছেন তখন আমি আর কি করি আমি সেই ক্যাসা ক্যাসাবিয়াঙ্কা থেকে আবৃত্তি করলুম তারপর দেখতে দেখতে যা ভিড় জমে গেল সবাই শুনতে চায় সবাই বলে আবার করো মহা মুশকিলে পড়ে গেলাম নেহাত রামলাল বাবু বললেন তাই আবার করতে হলো এমন সময় কে যেন পিছন হইতে জিজ্ঞাসা করিল রামলাল কে। সকলে ফিরিয়া দেখি একটি রোগা নিরীহ গোছের পাড়া ভদ্রলোক সিঁড়ির উপর দাঁড়াইয়া আছেন সব জানতা বলিল রামলাল বাবুকে তাও জানেন না লোহারপুরের জমিদার রামলাল রায় ভদ্রলোকটি অপ্রস্তুত হইয়া বলিলেন হ্যাঁ তার নাম শুনেছি সে তোমার কেউ হয় নাকি না কেউ হয় না এমনি খুব ভাব আছে আমার সঙ্গে প্রায় চিঠিপত্র চলে ভদ্রলোকটি আবার বলিলেন রামলালবাবু লোকটি কেমন সব জানতা উৎসাহের সঙ্গে বলিয়া উঠিল চমৎকার লোক যেমন চেহারা তেমনি কথাবার্তা তেমনি কায়দা দুরস্ত এই আপনার চেয়ে প্রায় আধ হাতখানিক লম্বা হবেন আর সেই রকম তার তেজ আমাকে তিনি কুস্তি শেখাবেন বলেছিলেন আর কিছুদিন থাকলে ওটা বেশ রীতিমতো শিখে আসতাম বটে বয়সের পক্ষে খুব তো বেশ তো কথাবার্তা বলতে পারো কি নাম হে তোমার সব জানতা বলিল দুলিরাম ঘোষ রণদা বাবু ডেপুটি আমার মামা হন শুনিয়া ভদ্রলোকটি ভারী খুশি হইয়া হেডমাস্টার মহাশয়ের ঘরের দিকে চলিয়া গেলেন ছুটির পর আমরা সকলেই বাহির হইলাম স্কুলের ডেপুটি বাবুর বাড়ি তার বাহিরের বারান্দায় দেখি সেই ভদ্রলোকটি বসিয়া দুলিরামের ডেপুটি মামার সঙ্গে গল্প করিতেছিলেন দুলিরামকে দেখিয়াই মামা ডাক দিয়া বলিলেন দুলি এদিকে আয় একে প্রণাম কর এটি আমার ভাগ দুলিরাম ভদ্রলোকটি হাসিয়া বলিলেন হ্যাঁ এর পরিচয় আমি আগেই পেয়েছি দুলিরাম আমাদের দেখাইয়া খুব আড়ম্বর করিয়া ভদ্রলোকটিকে প্রণাম করিল ভদ্রলোকটি আবার বলিলেন আমার পরিচয় জানোন বুঝি সব জানতা এবার আর জানি বলিতে পারিল না আমতা আমতা করিয়া মাথা চুলকাইতে লাগিল ভদ্রলোকটি তখন বেশ একটু মুচকি মুচকি হাসিয়া আমাদের শুনাইয়া বলিলেন আমার নাম রামলাল রায় লোহারপুরের রামলাল রায় খানিক্ষণ হাঁ করিয়া দাঁড়াইয়া রহিল তারপর মুখখানা লাল করিয়া হঠাৎ এক দৌড়ে বাড়ির ভিতর ঢুকিয়া গেল ব্যাপার দেখিয়া ছেলেরা রাস্তার উপর হো হো করিয়া হাসিতে লাগিল তারপরের দিন আমরা স্কুলে আসিয়া দেখিলাম সব জানতা আসে নাই তাহার নাকি মাথা ধরিয়াছে নানা অজুহাতে সে দু তিন দিন কামাই করিল তারপর যেদিন স্কুলে আসিল তখন তাকে দেখিবা মাত্র তাহারই কয়েকজন চেলা কি হে রামলাল বাবুর চিঠিপত্র পেলে বলিয়া তাহাকে একেবারে ঘিরিয়া ধারাইল তারপর যতদিন সে স্কুলে ছিল ততদিন তাহাকে খেপাইতে হইলে বেশি কিছু করার দরকার হইতো না একটিবার বাবুর খবর জিজ্ঞাসা করিলেই বেশ তামাশা দেখা যাইতো ব্যাস সব জানতা গল্পটি এখানেই সমাপ্ত হল আশা করি আপনাদের গল্প পাঠ ভালো লাগছে যদি ভালো লেগে থাকে অবশ্য করে লাইক করে দেবেন শেয়ার করতে পারেন ছোটদের সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানালাম খুব তাড়াতাড়ি দাশুরি পরের গল্প নিয়ে হাজির হব ভোলানাথের সর্দারি